হিন্দু মুসলমান ভাই ভাই।
নাউজুবিল্লাহ, তিনি স্বয়ং আল্লাহ এবং আল্লাহর রসুলের বিরোধী করে তারপর তিনি এই কথাটি বললেন যে মুসলমান ইহুদি ভাই ভাই। আস্তাগফিরুল্লাহ, কিভাবে হতে পারে? আর এখানে আল্লাহ কি বলেছেন? ইন্নামাল মুসলিমুনা ইখওয়াতান, মুমিনগণ পরস্পর ভাই। আল্লাহ বলেছেন লা তাত্তাখিদুল ইয়াহুদা ওয়ান নাসারা, তোমরা ইহুদিদের সাথে পরস্পর বন্ধুত্ব করিও না। স্পষ্টভাবে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন। নবীজির হাদিসের দিকে যদি আমরা তাকাই, আল মুসলিম আখুল মুসলিম, মুসলমান মুসলমানের ভাই। সেখানে আমরা কিভাবে ইহুদির সাথে ভাই বন্ধু বন্ধুত্ব পরস্পর হতে পারি? কিভাবে তাদের সাথে আমরা ভ্রাতৃত্ব বলতে পারি? একজন ইমানদার যদি ইমানদার হয়ে থাকে, যদি মুসলিম হয়ে থাকে, কোনোদিনও তার মুখ থেকে এই সমস্ত কথা বের হবে না। আমি বিরোধিতা করতেছি না, অনেকেই মনে করবেন আমি বিএনপির পিছনে লেগে গেছি, না, আমি জাস্ট আপনাদেরকে বুঝালাম কোরআনের মধ্যে স্পষ্ট আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ইন্নামাল মুসলিমুনা ইখওয়াতান, আর সেখানে তোমরা ইহুদিদের সাথে তোমরা বন্ধুত্ব করে ফেললে, ইহুদিদেরকে তোমরা ভাই বললে, তোমাদের ইমানের কতটুকু জোর তোমরাই বিবেচনা করে দেখো।